আলাইকুম। বাহিরের ফুটেজগুলো আপনারা দেখছেন, তো ওখানে যথেষ্ট নয়েজ আছে বলে আমি মনে করি। আর আজকে বাইকটার ওনার হচ্ছে আমাদের সজল ভাইয়া, তিনি একজন ডাক্তার। তো আজকে ভাইয়ার চেম্বারেই আসলে কথা বলছি, ভাইয়ার কাছ থেকে জানবো যে ভাইয়ার বাইকটা কত কিলো চলছে বা এই বিষয়গুলো আমরা সাধারণত যে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরি, আজকেও এটার ব্যতিক্রম হবে না। ভাইয়া, আপনার বাইকটা কত কিলো চলছে?
আমার প্রায় 26,000,
জি।
26,000 এর মধ্যে তো আপনার 2000 এটা সম্ভবত 17-তে নিয়েছিলাম। হুম? এই পর্যন্ত প্রায় 26,000 কিলো চলছে।
আচ্ছা ভাইয়া, সেই ক্ষেত্রে আপনার এত বছরের যে বাইকটা সম্পর্কে অভিজ্ঞতা, আপনার কাছে কি কখনো মনে হয়েছে যে জিক্সারে যে ডিসঅ্যাপয়েন্টেড করছে আপনাকে বা ডিসঅ্যাডভান্টেজগুলো যেগুলো আছে, অনেকে বলে যে বাইকটার পিলিয়ন কমফোর্ট ভালো না বা ফিনিশিং বা কালার কোয়ালিটি, এই বিষয়গুলো নিয়ে আপনার কোনো কমপ্লেন আছে কিনা?
জি ভাই, আপনার সঙ্গে আমি আসলে যোগ করতে চাই যে এটুকুই শুধু আপনার পিলিয়নের কথাটা বলছেন।
জি জি,
আমি এই বাইকটা নেওয়ার পর থেকে শুধু এই প্রবলেমটা ফেস করছি যে হ্যাঁ, পিছনের পিলিয়নটা একদমই আমার কাছে বাজে মনে হয়েছে। এছাড়া আদারওয়াইজ অল মানে অল is all.
Everything good.
হ্যাঁ, গুড। আর কোনো প্রবলেম আমি ফেস করি নাই। আপনার মাইলেজ বলেন, তারপরে আপনার ইঞ্জিনের সাউন্ড বলেন, হ্যাঁ, ইভেন আপনার পিক আপ সব দিক দিয়ে আমি আর কি সন্তুষ্ট বলা যায়।
না, 150 সিসি, 155 সিসি বা 160 সিসি সেগমেন্টে জিক্সারের যে রেডি পিক আপ, এটা তো আমরা সবাই আলহামদুলিল্লাহ জানি যে মাশাআল্লাহ বাইকটা অনেক it's a good.
হ্যাঁ, অনেক ফ্রি, হ্যাঁ।
ভাইয়া, আমরা বাইকটার সামনে দেখলাম আপনি এলইডি একটা হেডল্যাম্প ইউজ করতেছেন, তো এটা কস্টটা যদি সবার উদ্দেশ্যে বলে দিতেন তাহলে একটু জানতে পারতো সবাই।
না, হ্যাঁ, এলইডি লাইট লাগানো এটা আসলে আমার নিজের পছন্দ থেকেই লাগাইছিলাম। আর প্রথমে এর আগে একটা এলইডি লাইট লাগাইছিলাম, যেটা আমার ৭৫০ টাকার মতো খরচ পড়ছে। ওই লাইটটা আমার বেশি দিন আমি ইউজ করতে পারিনি, আপনার প্রায় ২ থেকে ৪ মাস মতো ইউজ করছে।
আচ্ছা
তারপরে একটু প্রবলেম হলো, তারপরে আমি নতুন এখন যেটা লাগাইছি এটা ৪৫০ টাকা খরচ পড়ছে। এবং এটাতে ওই আগের তুলনায় আলোর পরিমাণটা একটু কম হলেও মোটামুটি সার্ভিস ভালো, সব দিক দিয়ে বেটার বলা যায়।
ভাইয়া, আপনার ইঞ্জিনটা খুলতে হয়েছে কিনা, মানে বা এখনো আনটাচ ইঞ্জিন আছে না?
না, এ পর্যন্ত, হ্যাঁ, এ পর্যন্ত আমার ওই টাইপের কোনো সার্ভিসিং প্রয়োজন হয় নাই। যদিও আমি দেখা যাচ্ছে যে গত ১ বছর বা ৭-৮ মাস পর পর আমি এমনি জাস্ট হালকা করে সার্ভিসিং করাই। তাছাড়া এছাড়া মেজর কোনো কিছু করার, ইঞ্জিনের কাজ বলেন বা আদার্স অন্য এই ধরনের কোনো সার্ভিসিং এখন আমার প্রয়োজন হয়নি। তবে হ্যাঁ, এই ২৬,০০০ কিলো চালানোর মধ্যে আমি জাস্ট সামনে এবং পিছনে ২ টা টায়ার চেঞ্জ করছি এবং ব্যাটারিটা আমার চেঞ্জ করা আছে।
আচ্ছা ভাইয়া, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন যে অবশ্যই তারা যেন।
আসলে দর্শকদের উদ্দেশ্যে কি বলবো? দর্শকদের উদ্দেশ্যে বলার এইটুকুই যে আমি এই বাইকটি নেওয়ার পর থেকে এখন পর্যন্ত যতটুকু আমি বুঝতে পারছি, আমি বলা যায় যে ফুললি স্যাটিসফাই। শুধুমাত্র পিলিয়ন ছাড়া এছাড়া আসলে কোনো প্রবলেম হয় না। হ্যাঁ, যদিও আমার ফ্যামিলিটা একটু বড়, বলতে গেলে ফ্যামিলি মেম্বার সবাইকে নিয়ে ট্রাভেল করাটা একটু কষ্ট হয়ে যায়। তাছাড়া আদারওয়াইজ সব দিক দিয়ে ভালো এবং সব দিক দিয়ে কমফোর্ট বলতে গেলে। হ্যাঁ, তো আরও একটা কথা আমি সকলের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে যারা বাইক রাইড করবেন অবশ্যই হেলমেট ইউজ করবেন এবং ট্রাফিক রুলসগুলো মেনে চলবেন।
আসসালামু আলাইকুম। এই ভিডিওটা অনেক আগেই করা, হয়তোবা দেখে আপনারা বুঝছেন বিষয়টা, কিন্তু আমার একদমই মনে ছিল না যে এই শর্ট একটা রিভিউ আমি করছিলাম। তো এখানে আর কিছু কথা অ্যাড করার জন্য এভাবে চলে আসা। এখন কথা হচ্ছে মাইলেজ নিয়ে আপনাদেরকে একটু প্রপার ধারণা দেই। জিক্সারে মোটামুটি ভালো রেপ করলে কিন্তু মাইলেজ নেমে আসে মোটামুটি 40-র নিচে, এটা আমরা হয়তো অনেকেই জানি। যেমন আপনার 38 প্লাস মাইনাস বা হচ্ছে আপনার 40 প্লাস মাইনাস কিন্তু হয়ে যায়। আর যদি আপনি মোটামুটি ভালোভাবে মেনটেন করেন, অনেকে আমি দেখছি যে 46-এর ওপরেও মাইলেজ পাইছে। মোটামুটি যদি আপনি আরপিএম মেনটেন করেন, স্পিড মেনটেন করেন, তাহলে কিন্তু ভালো মাইলেজ পাবেন। আশা করি মেনটেন করে চালালে আপনি 45-এর নিচে পাবেন না। আর যদি মোটামুটি এভারেজ হাই রেপ বা দেখা যাচ্ছে যে একটু জেন্টেল রাইড করতেছেন, 40 প্লাস মাইনাস বলা যেতে পারে। আর যদি অতিরিক্ত টানাটানির মধ্যে বাইক রাইড করেন তাহলে হয়তো বা 40-র নিচেও নেমে আসতে পারে। তো ভাই ব্রাদার্স, এই ছিল আজকের ভিডিওর জন্য। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে এবং নেক্সট থেকে আসলে একটু রেগুলার হওয়ার চেষ্টা করব। আমাকে ক্ষমা করে দিন, আর কি বলবো, বারবার আপনাদের কাছে ক্ষমাই চাই। তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সো গাইজ, আজকে আসছি হচ্ছে সজল ভাইয়ের চেম্বারে। আসলে এই জায়গাটা আমি দেখাচ্ছি, অনেক নয়েজ আছে, সো আসলে এইভাবে ভিডিওটা স্টার্ট করা। আচ্ছা, প্রথমে বাইকের ওয়ালক অ্যারাউন্ড সম্পর্কে একটু দেখবো, তারপরে হচ্ছে ভাইয়ের একটা ইন্টারভিউ নেব।